বলো ভাই, বলো, 10 টাকা বলো, একটা কথা বলবে না।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে।
আপনি খুশি, আপনি যত বলতে পারেন।
এবং আপনারা দেখছেন এখানে একটি গরুর দরদাম করছে, আর গরুটি দেখছেন।
হ্যাঁ, 150 দিই, 150 দেবো যা।
ও ওরা মেহমান না, ওরা বলতে পারে, ওরা মেহমান আমাদের।
ভাই দেখি একটু একটু গরু হয় না, নিলে 5000 টাকা খরচ আছে, বেচতে হবে
খরচ বেশি এই গরুটা লাভ হবে, ছোট গরু 5টা বেশি হয়ে লাভ হবে। বড় গরুতে লাগলে 50,000 লাভ হবে, 50,000 একটা গরু।
কত বলছেন জামান ভাই?
150।
150।
জি ভাই,
চায় কত?
তাই তো অনেক, 300-এর উপরে দাম।
300-র উপরে দাম চায়। 300-র উপরে দাম চায়, 150 বলছে। দেখি গরুটিকে।
দুইটা দেখে
দুই দাঁত।
হ্যাঁ, চামড়াও পাতলা আছে, যেখানে দেবেন সেখানে লুজ আছে।
গরু ভাই বাজারে সেরা, বাজারে সেরা ভাই। এই গরু বিক্রি হবে 7 লক্ষ কোরবানি।
কয় লক্ষ বিক্রি হবে?
মারি দিয়ে আসেন,
7 7।
7 লক্ষ।
আর খালি 2 মণ গোস্ত লাগাইতে হবে, 2 মণ গোস্ত লাগাইতে হবে।
মারি দিয়ে আসেন তাড়াতাড়ি।
আর 2 মণ গোস্ত লাগাইতে হবে। এখন কয় মণ আছে?
এ ভাই, কত হইলে বেচবি একবারে বল? এত দাম চাইলে তো হবে না রে, এত দাম চাইলে কি হয়? একবার বেচা দামটা তুই কয়েক যে এত হইলে বেচবো নাকি ভাই? একবারে ধরা দিয়ে কথা বল, বাইরে তো লোক না, দালাল তো নাই কোনোদিনও।
আরে দাম তো কইছো ভাই, ভুল কথা।
তুই চাইছিস কত? কত চাইছিস?
দাম চাই 320 ভাই, চাওয়া দাম।
320। কয় দাঁত?
আর আমি বলছি 150।
দুই দাঁত।
হ্যাঁ, দুইটা।
দুই দাঁত।
ওই নারায়ণগঞ্জ থেকে ভাইয়ের আসছে তো, এখনো একটা হয়নি, দেখতেছি।
আচ্ছা, এখনো হয় নাই?
না ভাই, একটা হয়নি।
দেখতেছেন এখনো প্রচুর গরু আছে।
গরু আছে বাজার আজকে প্রচুর, হ্যাঁ প্রচুর গরু আছে।
দেখি আমরা আরো কিছু।
ছোট গরু নেবে।
আর ওইটা গরু আমি আরো গলা দিয়ে ওইটা গরু সবাই ছিল। এই যে কয় দাঁত, ওটা পিছিয়ে সোজা করে দেখা।
বান্ধা আছে, চারটা চারটা বান্ধা আছে আপনার। গরু দেখেন, বাজারের সেরা, বাজারের সেরা।
কত এটা দাম?
ওই গরু চেয়ে গরু কম না,
ওই গরু চেয়ে এই গরু কম না?
কম না ভাই, না। দেখেন আপনি দুধার
কয় দাঁত এটা? এটাও দুই দাঁত।
ছোট করে
দাদা
140, 200 হবে না ভাই, 200 হবে না।
ওটা থেকে এটা নিচে লাগে।
কি নিচে ওই উঠছে, ওই কম নাকি মনে করছেন কি ওটা পাতলা শুনছি কি ওটা রে বাংলা পাঠিয়ে দেওয়া ওটা যা ছিল ওগুলো রেট আসবে হবে।
বাটি লম্বা। আচ্ছা সরে দিকে শো।
গরু লবি
150 করলে মেটা ভাই।
তাও
তবে ওই গরুর থেকে এই গরুর মানে মানটা ভালো, চোষটা ভালো।
মান ভালো, চুষটা ভালো,
গরু তো মনে করেন যে সুন্দর খালি হইলে হবে না, গরুর গঠন ভালো থাকতে হবে।
রাইট।
আর এই গরুটা মাথা চোষ সব দিক দিয়ে ওকে আছে।
হ্যাঁ ওকে।
ওটা কিন্তু লম্বা বেশি, চোষ কিন্তু গেছে না। কিন্তু এই গরুটা ভালো, দেখতে সুন্দর ভালো, 10টা লোকে দেখলে পছন্দ করবে।
চায় কত
দাম জিজ্ঞেস করেন কত চাই?
ভাই? কত চাইছে?
62 যাবে, 262।
262। 262।
আমি এটাও 150 বললাম।
এটাও 150 বলছেন।
150 আর 210 বিক্রি হবে না ভাই।
210ও বিক্রি হবে না?
না কিনুক উনি 210 কিনে দেখাবো একটা ওর।
210 210 কিনে দেখা এটা।
দাম বলতে পারে, 2 টাকা কম বলতে পারে, আমি 210 দিব না ওটা।
হ্যাঁ,
আচ্ছা ও অন্যটা দেখি আমি, যেটা যেটা দিব একটু সময় লাগে।
এখানেও দেখছিলাম আরেকটি, দেখি আমরা
এই বেটা সোজা করো না বে।
কত চাচ্ছে এটা? কত কত চায়?
হ্যাঁ দাম কত জিজ্ঞেস
কত চাইছেন? 270।
ওটা সোজা করো, এই বেগে টান দাও,
270 চাওয়া।
গরু তোর করলে এলা গরু 300-400 বেচা হবে, কোনো ভুল নাই বাবা।
304 40।
এটা 40 বললাম। জি
সেই গরু এলা 400 বেচা হবে, কোনো ভুল নাই।
বাবা ওই একটা ওইখানে দুটো। এ দিবেন দিবেন।
ও 200-র উপরে অনেক, 200-র উপর তো দাম করতেছে। আপনি কি কথা পান?
আমার এই মালগুলো চলে গেলে কামে হবে না, তাড়াতাড়ি এসে।
2 দাঁত বসে একটা গরু, একটা দাঁত গরু। হ্যাঁ, গরু মান আছে বাবা।
দামও তো দিছি ভালো ভাই।
250 নেবেন?
250।
150 ভাঙি দিছি। এটা কয় দাঁত?
আমরা দেখছিলাম আজকে আমবাড়ী হাট, দিনাজপুর জেলার যে ষাঁড় গরুগুলো কিনছেন নারায়ণগঞ্জের খামারি, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। এটা দেশি প্যাটার্ন না?
হ্যাঁ, দেশি কাটা গরুটা ভালো, অল্প একবারে দেশি না, সাইওয়াল।
গরুটা ভালো।
গরুটার কালার নাই ভাই, গরু ভালো, পাগুলো মোটা সব আছে ভালো, গরুটার কালার নাই।
হুম, কত চাইছেন চাচা?
না,
কত? 170? 170? 170। দেখছি, শুনছি, দেখাচ্ছি আপনাদের আমরা আমবাড়ী হাট, দিনাজপুর জেলার যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। এখানে একটি লট আছে,
দুটাই কত দাম?
কত চাইছে?
কত চাইছেন ভাই বলেন?
জোড়া কত?
320 চাইছি,
দুই দাঁত করি?
2 দাঁত করে।
দুই দাঁত। 320। ইসলাম। হ্যাঁ, 320 চাইছে।
কত বলছেন?
260।
260।
জি, দুইটা।
কতগুলা গরু কিনবেন ওনারা?
হ্যাঁ,
কতগুলা গরু কিনবেন?
গরু নেবো ভাই 24 থেকে 25টা।
আচ্ছা,
তবে এই গরুগুলো নিতে হবে 20টা, মানে দুই গাড়ির বুঝ আছে তো, এক গাড়ি বড় নিতে হবে, বড় গরু নিতে হবে, আর একটা মিডিয়াম সাইজ নিতে হবে।
হ্যাঁ, মিডিয়াম সাইজ
তার কারণ সবাই তো আর বড় গরু নেয় না, কেউ ছোটও নেয়।
না। আচ্ছা,
বড় ছোট বড় মিল করে দুই গাড়ি নিতে হবে।
দুই গাড়ি নিতে হবে।
তবে গরু হবে, এখন একটু দাম ছাড়তেছে না ভাই, প্রচুর গরু আছে আজকে।
কেমন ছাড়তেছে না? আচ্ছা আচ্ছা, নাম্বারটা বলেন তো আপনার। হুম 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 এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে।
01314202708, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবেন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে ভাই।
তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন নারায়ণগঞ্জের খামারে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।